ডেইলি স্টারের জন্ম এবং <clears throat> Begum জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সময়টা খুব কাছাকাছি। আমি একজন ইয়াং সাংবাদিক হিসাবে তখন বেশ বলতে পারেন যে believing in the value of independent journalism, যে সরকারকে সবসময় একটা প্রশ্নের মধ্যে রাখবে, সরকারকে অ্যাকাউন্টেবল করবে, এবং সেই স্পিরিটে আমি তখনকার সাংবাদিকতা করেছি। এবং আমার সৌভাগ্য যে একাধিকবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে আমার দেখা হয়েছে এবং উনি আমাদের এই স্বাধীন সাংবাদিকতাকে যে কত মনে প্রাণে শ্রদ্ধা করতেন এবং her sense of tolerance, her sense of accepting diverse views, her capacity to accept criticism, আমি স্বাধীন সাংবাদিক হিসাবে আমার মন জয় করেছে, আমার মনে ওনার গভীর শ্রদ্ধার জায়গা করে দিয়েছে। এবং পরবর্তীকালে ওনাকে আরও দেখেছি এবং সত্যিকার অর্থে দেশকে ভালোবেসে দেশের গণতন্ত্রকে সমৃদ্ধ করার ক্ষেত্রেও ওনার অবদানকে আমি স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই।